দেখ কেমন গরুটা চিলচিলাচ্ছে, একদম জাতির মাস্টার তাকে বলে। এর উপর আর কোনো জাত হয় না দর্শক।
কিসের রেশমা গান চালু করে দিছে নাকি?
দর্শক।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্যাকেজ দিয়ে হাজির হয়েছি। আর কি বলে, আমার যে ঝড়ে উড়াইলি যে একটা খামার একটা শেষ করে দিল, এই দেখেন একদম কিচ্ছু নাই। দেখছেন দর্শক, ভাঙচুর করে একটা সব ক্লিয়ার করে দিলাম, একেবারে বহুত ক্ষয়ক্ষতি, একদম বহু টাকা লস দর্শক। মানে একেবারে কি করবেন আর, একদম ঝড়ে একদম আমি শেষ। তাই আপনারা আমার ভিডিও দেখেন, অনেকদিন ধরে প্যাকেজ দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তারপর মনে করেন আপনার কিছু গরু বিক্রি করছি সামনাসামনি, প্যাকেজের গরুগুলো রেডি করবো, তাতে কাস্টমার এসে নিয়ে যায়। তো অবশ্যই একটা আজকে গরিবের জন্য একটা প্যাকেজ দিচ্ছি হালকা টাকায়। গরুটার দুধ ছিল আধা মণ, এখন গরুটার দুধ আছে দশ কেজি বারো কেজি। তো গরুটা দেখবেন হালকা টাকার ভিতরে একটা গরিবের প্যাকেজ দিচ্ছি, আপনার ভিডিওর সাথে সাথে। তো দর্শক গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, সবার ফার্স্টে গরুটা এই সাইড থেকে আসেন। এই যে দুধের ভ্যান গেলা দেখেন, দুধের নকশাটা দেখেন কতটা, দেখছেন দুধের নকশাটা, দেখছেন দুধের ভ্যানটা কি দেখেন, মোটা কি দেখেন, দেখছেন পাইপগুলা কি মোটা, দেখছেন সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা গরু, চারটা বাট। গরুটা কোনোদিন ম্যাস্টাইটিস কাকে বলে সে ম্যাস্টাইটিসটা হয়নি, কোনোদিন ম্যাস্টাইটিস হয়নি, এত সুন্দর গরু, খুব ফার্স্ট ক্লাস একটা গরু। দেখছেন আপনি গরুটা, গোটা গলাটা, গলাটা কত সরু দেখছেন। ওই ইট গেলা, গোটা ইট গেলা ভাঙতে নিষেধ করেন। তাই আপনি দেখেন গরুটা তো দর্শক কত সুন্দর গরুটা, একদম ফার্স্ট ক্লাস একটা গরু, শিং গেলা কেকারা। গরুটার বাচ্চা দুটা বাচ্চা দিছে, এবার তিন নম্বর বাচ্চা হবে, ছয় দাঁতের উপর খিল ফুটতেছে, ছয় দাঁতের উপর খিল ফুটতেছে, দশ বারো লিটার দুধ আছে বর্তমান। গরুটার দুধ ছিল আধা মণ, যে কয়েকটা গোটা খামার কিনে নিচ্ছি, কোনো যত্ন ছিল না দেখে গোটা, কিন্তু গোটা বাচ্চাটা কি হয়েছে, মারা গেছে না কি হয়েছে আমি বলতে পারবো না। আমি কিনে আনছি, কিনে আনার সামনে বিক্রি করছি। আর একটা কথা বলতেছি, গরু বীজ দেওয়া আছে, গ্যারান্টি নাই। এই বললো বিশ পঁচিশ দিনের বীজ দেওয়া আছে, হিটে আসলে আসতে পারে, না আসলে না আসতে পারে, গাভীন থাকলে থাকতে পারে, না থাকলে না থাকতে পারে। গাভীন হইলেও দোষ, না তো আমার কোনো দোষ নাই, গাভীন না হলেও আমার কোনো দোষ নাই। ভিডিওর সামনে সাফ সাফ আলাপ করে দিলাম। এই গরুটা ফার্স্ট ক্লাস একটা গরু, গরুটা দেখেন লেস টেস কত সুন্দর গরু, গরুটা মডেল কি ফার্স্ট ক্লাস একটা মডেলের গরু। এই দেখেন, এখন এই পাশের ভ্যানটা দেখেন, দেখছেন একদম এই বেশি সুন্দর একটা ভ্যানটা দেখেন, এই বেশের নকশা কত দেখছেন, চারোটা বাট খুব সুন্দর, একদম অরিজিনাল বিটের একটা গরু। এই গরুটা কোনো গরিব মানুষ যদি নেয়, দুধ টুধ খায়, গরুটা যদি কনসেপ্ট না থাকে আবার কনসেপ্ট করবে, দুধ টুধ খায় কনসেপ্ট করতে হলে গরুটা দুধ পাবেন বিশ বিশ প্লাস। এই গরুটা যখন বিশ প্লাস দুধ হবে তোমার গরুটার দাম খারাপ যাবে অটোমেটিক দুই লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার গরুটা কেনা বেচা হবে। গরুটা কিন্তু রেডি করতে হবে, গরু খাওয়া দিতে হবে। এটা এক নম্বর সাবজেক্ট গেল। দুই নম্বর সাবজেক্ট হলো গরুটা যদি ইনকেস গাভিন যদি না হয়, গরুটা যদি গায়ে মাংস লাগান তাও গরুটা আপনাদের লাভবান থাকবেন, লসে থাকবেন না। এখন দশ বারো কেজি দুধ আছে, দশ বারো কেজি দুধ থাকতে থাকতে গোটা হয় বীজ দেওয়া আছে, গাভিন থাকলো থাকলো, না থাকলে আপনি সুন্দর করে গরুটা বীজ দিয়ে আপনি গরুটা আপনার আপনার মনের মতন বীজ দিয়ে আপনি গরুটাকে কনসেপ্ট করবেন। তো এই এই হলো দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর যেটা প্রশ্ন আসতেছে, গরুটার মাংস এখন বর্তমান পাঁচ মণ আছে, পাঁচ মণ প্লাস হবে। গরুটা গায়ে মাংস লাগাতে পারলে গোটা সাত মণ পর্যন্ত হবে আপনার, কথা বুঝছেন? গায়ে যদি মাংস লাগাতে পারেন গোটা সাত মণ পর্যন্ত লাগাতে পারবেন, সেই জায়গার ক্যাপাসিটি আছে। যে আপনি জিনিসটা বুঝবেন, এখন দশ বারো কেজি দুধ আছে, পাঁচ মণ মাংস আছে, বীজ দেওয়া আছে, এগুলো সব বিবেচনা করে গরুটা কিনবেন। গরুটা জাত মান সব কিছু ভালো, বুঝছেন? জাত মান সব কিছু ভালো, সব কিছু ক্লিয়ার। এই গরুটা নিতে গেলে দর্শক, কোনো দর্শক যদি গরুটা কিনতে চান তাহলে এই গরুটা কিনতে গেলে আপনাদেরকে দাম পড়বে এক লক্ষ। দর্শক এখন আপনাদের সামনে আমি দামটা বলবো, দামটা শুনবেন, শুনে গরুটার আমি সব কিছু বলে দিচ্ছি। গরুটার দাম চাইলে অনেক টাকা দাম চাওয়া যায়, কত দাম না, আমার সীমিত লাভ। এক লক্ষ ছত্রিশ হাজার টাকা কিনা আমার, গাড়ি ভাড়া দিছি দিয়ে সাঁইত্রিশ হাজার তিনশো টাকা পড়ছে। গরুর দাম দিতে লাগবে চল্লিশ হাজার টাকা বাটারের, এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাটারের। যদি রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। সোজা ছত্রিশ হাজার ছত্রিশ হাজার গরুওয়ালার দাম পড়ছে, মানে লাট হিসাবে ছত্রিশ হাজার দাম পড়ছে। আর গাড়ি ভাড়া টাড়ি ভাড়া মিলে আরও তেরোশো টাকা খরচ দিয়ে সাঁইত্রিশ হাজার তিনশো টাকা লাভ, চল্লিশ হাজার টাকা, সাতাইশশো টাকা লাভ হিসাবে গরুটা বিক্রি করলাম। কোনো দর্শকের ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। নাহলে গরুটা আমার কাছে থাক, আমি গরুটা আর একটু ভালো করে দুধ খাই, আশা করি গরুটা দুধ আরও বাড়ে যাবে। দেখছেন গরুটার দুধ ছিল বিশ থেকে বাইশ লিটার পর্যন্ত। তাই আপনারা গরুটা যদি কারো ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। Dinajpur Tuhin টিভি বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।